মাসুদ ভাই, ঈদ কেমন কাটলো?
অনেক বছর পর বলা যায় যে 15 বছর পর তো এটা একটা ব্যতিক্রম ঈদ। অন্য বছরগুলো তো আমরা ঈদে আগে আলাপ করে যেতে হতো, যাব যাব না, এক দুই হলো রাতে থাকতে পারবো বাসায় পারবো না, তিন হলো কত ঘন্টা থাকতে পারবো, চার হলো যারা আসবে তার মধ্যে ভিজিটার্স কতজন আর গোয়েন্দা সংস্থার লোক কতজন, এটা আমাদের হিসাব করতে হতো। এরপরে আমাদের আশেপাশে যে তিন চারটা লোকেশন আছে ওগুলোতে আগে লোক সেট করতে হতো ইনফরমার হিসাবে, যে এখনই পুলিশের গাড়ি আসছে সুতরাং বের হয়ে যান। তো এভাবে করেই 15টা বছর বলা যায় ঈদগুলো পার হয়েছে। সেই হিসাবে এই বছর ঈদটা একেবারেই ব্যতিক্রম হয়েছে।
আপনার পরিবারের জন্য তো নিশ্চয়ই
যে পরিবারের জন্য তো বটেই, আমি তো তার মধ্যে 4.5 বছর তো জেল, মানে 5টা ঈদ তো ভিতরেই করেছি। তো ওই সময়গুলো তো সত্যিকার অর্থে আসলে পরিবারের কোনো ঈদ ছিল না, খুব স্বাভাবিক।
সেই ঈদটা কেমন ছিল? মানে সকালে কি পরিবারের মানুষ দেখা করতে যেতেন এরকম কিছু?
দেখা মানে তাদের ঈদ ছিল আসলে আমাদের সাথে দেখা করাটা ছিল ঈদ, আমাদের খাবার দেওয়া, মানে আমাদের যখন খাবার দিতে পারতো, মানে তারা যখন জানতো যে আমরা খেয়েছি, বা মানে ওরা যেটা খাবার পাঠাতো বাসা থেকে ওই খাবারটা আমরা খেয়েছি, এটা জানার পরে ওরা আসলে ঈদ স্টার্ট করতো।
একটু ভালো খাবার খেয়েছে,
বা আগে থেকে আমরা একটা মেন্টাল প্রিপারেশন তাদেরকে দিয়ে রাখতাম। কোর্টে আসতাম, মানে কোর্টে ঈদের আগের কোর্টটা ছিল আমাদের আসলে ওটা একটা এক্সট্রা ঈদ আর কি। মানে আগের কোর্ট যেটা আমরা কোর্ট না থাকলেও অনেক সময় কোর্ট আইনজীবীদের মাধ্যমে ফালানোর চেষ্টা করতাম যে ঈদের আগে অ্যাটলিস্ট আমরা যে আমাদের বাচ্চাদের সাথে, বাবা মা, ফ্যামিলি মেম্বারদের সাথে যেন একটু দেখা করতে পারি। মানে ওখানে আমরা ঈদের মানে চিঠি, আমার ওয়াইফ আমাকে চিঠি দিত, কার্ড নিয়ে আসতো, বাচ্চা কার্ড নিয়ে আসতো। তো ওখানে বাচ্চাটা সবচেয়ে বেশি প্যাথেটিক হতো, বাচ্চাগুলো যেতে চাইতো না। ও দুটো বেবি বলতো যে তুমি কোথায় অফিস করো, মানে তার মা তাদেরকে বলতো যে তোমার বাবা একটা অফিস করে। যে এখনো মাঝে মধ্যে আমার বড় বেবিটা জিজ্ঞেস করে যে বাবা তুমি যে 4-5 বছর যে একটা অফিস করতা, ওই চাকরিটা কি তোমার আর নাই এখন?
সরি।
ওই চাকরিটা তুমি কি করো না? তো যখন ওই আমরা তো বরিশালে লঞ্চে যাওয়া আসা, তো ওই জজকোর্ট হয়ে যেতে হয়, তো ওই কোর্টে ওখান থেকে যখন যায় তার মা তখন বলে যে তোমার বাবা এখানে চাকরি করতো। তো সেই হিসাবে ভালো কেটেছে।